কুরআন পাঠকারীর এক নম্বর ফজিলত হলো কুরআন পাঠকারী প্রতি কদমে একটি করে নেকি, অপর একটি কদমের বিনিময়ে গুনাহ খাতা মাফ। তিরমিজি শরীফের ছাব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যখন সে কোরআন শিখার জন্য হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার দিকে রওনা করে অথবা মুক্তব পাড়া মুক্তবে আসতে শুরু করে, আল্লাহর নবী বলেন সে অন্য একটা রাস্তায় হাঁটে, যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় সরকারি রাস্তায় হাঁটে অথবা কোনো ব্যক্তিগত রাস্তায় হাঁটতেছে, কিন্তু রূপকভাবে সে অন্য একটা রাস্তায় হাঁটে। কোন রাস্তায় হাঁটে? আল্লাহর নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় হাঁটতে থাকে, আর আল্লাহর রাস্তায় হাঁটার কারণে আল্লাহ তার প্রতিটি কদমের বিনিময়ে একটি করে নেকি দান করিয়া দেন। অপর কদমের বিনিময়ে আল্লাহ কি দান করেন? তিরমিজি শরীফের ছাব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিস। আন সাখবারাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তালাবাল ইলমা কানা কাফফারাতুন লিমা মাযা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপর কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে একটা করে গুনাহ মাফ করিয়া দেন। কুরআন পাঠকারী দ্বিতীয় নম্বর ফজিলত হলো কুরআন পাঠকারী জান্নাতের পথের দিকে অগ্রগামী হয়। তিরমিজি শরীফের ছাব্বিশশো ছেচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, কুরআনকে শিক্ষা গ্রহণ করার জন্য হাঁটি হাঁটি পা পা করে যাইতে থাকে, আল্লাহর নবী বলেন সে যদিও দেখা যাইতেছে মাদ্রাসায় যাইতেছে, কিন্তু মুক্তবে যাইতেছে, কিন্তু রূপকভাবে সে অন্য দিকে যাইতেছে। কোন দিকে যায়? আল্লাহর নবী বলেন সে যেন জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এটা হলো দ্বিতীয় নম্বর ফজিলত।
কুরআনে কারীম তেলাওয়াত করার তৃতীয় নম্বর ফজিলত হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস, আন কাসীর ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মালাইকাতু লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি। যখন কোনো সন্তান কুরআন শিক্ষা করার জন্য হাঁটি হাঁটি পা পা করে রওনা করে, আল্লাহর নবী বলেন তারে আল্লাহ এত মর্যাদা দেন, তার পায়ের নিচে রহমতের ফেরেশতাগুলো পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই বিষয়টি বোঝাবার জন্য আপনাদের সামনে একটা ঘটনা বলি। আপনারা সকলেই জানেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, উনি এমন একজন পীর ছিলেন, যখন তিনি ছোট্ট বয়সে কুরআনে কারীমকে শিক্ষা গ্রহণ করার জন্য কুরআনে কারীমটাকে বুকে ধারণ করে আল্লাহর বান্দাটা মাদ্রাসার দিকে রওনা করে প্রতিদিন তিনি ক্লাসরুমে দেরি করে ঢুকে। উস্তাদ জিজ্ঞাসা করে, কেন দেরি করে ঢুকেছো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগামীকাল সঠিক টাইমে উপস্থিত হব। এভাবে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন তিন চার দিন পর্যন্ত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ক্লাসরুমে দেরি করে ঢুকলেন। এবার উস্তাদজি জিজ্ঞাসা করেন, আয় আব্দুল কাদের জিলানী, আজকে তোমাকে ঘটনা উন্মোচন করতে হবে, কি জন্য তুমি দেরি করে ঢুকো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয় কয়, হুজুর, দিলে একটা ভয়, ভয়ের কারণে আমার দেরি হয়। কি সে ভয়? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর, কুরআনটারে বুকে লইয়া যখন আমি আমার সর্বপ্রথম কদমটা যখন আমি আমার উঠানের ভিতরে রাখি, উঠানটা হচ্ছে শক্তদার বস্তু মাটি, কিন্তু সেটা আর শক্ত থাকে না, বরঞ্চ কুরআনটা বুকে নেওয়ার পর পাটা যখন রাখি, সাথে সাথে ওই মাটিটা তুলার রূপে রূপান্তরিত হয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার নিজের ছাত্রকে ডাক দিয়ে কয়, আব্দুল কাদের জিলানিকে ডাক দিয়ে কয়, বাবা, আমার বুকে আয়। নবীর হাদিস পড়েছিলাম, নবীর হাদিস শুনেছিলাম যে তালেবে ইলমের কুরআন পড়নেওয়ালার পায়ের নিচে আল্লাহ রহমতের ফেরেশতাদের পাখা বিছিয়ে দেয়। আমি কখনোই এটা বাস্তব কোনো প্রমাণ পাইনি, কিন্তু তোর মাধ্যমে আমি বাস্তব প্রমাণ পাইলাম। আল্লাহ দেখিয়ে দিলেন যে তোর পায়ের নিচে আল্লাহ তার রহমতের ফেরেশতাগুলোর পাখা বিছিয়ে দেয়। বাবা, এখানে ভয় পাইও না, বরঞ্চ তুমি আসবা, তোমার কোনো সমস্যা হবে না। এটা হলো কোরআনে কারীম পাঠ করার তৃতীয় নম্বর ফজিলত। কুরআনে কারীম তেলাওয়াত করার চতুর্থ নম্বর ফজিলত হলো মুসলিম শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله نزلت عليهم السكينة। চতুর্থ নম্বর ফজিলত হলো যারা কুরআন পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রহমতে সাকিনা নাযিল করবেন। পাঁচ নম্বর ফজিলত হলো ওয়াগাশিয়াতহুমুর রহমা, কুরআন পাঠকারীর উপর আল্লাহ রহমত নাযিল করবেন। ছয় নম্বর ফজিলত হলো ওয়াহাফফাতহুমুল মালাইকা, কুরআন যারা তেলাওয়াত করবে তাদেরকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে নিবে। সাত নম্বর ফজিলত হলো ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, কুরআন যারা পড়বে তাদের আলোচনা আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসের ভিতরে করবেন। আট নম্বর ফজিলত হলো যারা কুরআন পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের প্রতিটি হরফের বিনিময়ে তারা আমলনামার ভিতরে দশটি করে নেকি দান করবেন। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন কোরআনের একটা হরফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার ভিতরে দশটি করে নেকি দান করিয়া দেন। মাগো তোমার একজন ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার এক জন্মে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়, এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই গোসলের ভিতরে কি বললাম যে আপনি আপনার সন্তান কুরআনে কারীমের তেলাওয়াত করবে, আর এই তেলাওয়াতের অর্ধেক সওয়াব মা বাবা পাইতে থাকে। এটার দলিল কি? এটার দলিল কি? নাসাই শরীফের ছাব্বিশশো ছেচল্লিশ নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল رفعت امرأة صبيا لها من الحوضة فقالت يا رسول الله ألهذا حج؟ قال نعم ولك أجر। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা মহিলা একজন ছোট্ট বাচ্চাকে উপরে উঠায় বলেন, ওগো আল্লাহর নবী, এর জন্য কি হজ আছে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তার জন্য হজ আছে, কিন্তু এই বাচ্চাটা হজ করলে এই বাচ্চার হজের সওয়াব তুমি মা পাইতে থাকবা। তাহলে আপনি যদি আপনার সন্তান যদি কোরআন পড়ে, আপনার এই সওয়াব আপনি মা আর বাবা পাইতে থাকবেন। আপনি যদি ইন্তেকাল করে থাকেন, আপনার সন্তান যদি আপনার জন্য কোরআন পড়ে, তাহলে আপনার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। তিনি হলেন একজন, তিনি হলেন কে? এই বিষয়টা বোঝাবার জন্য আপনাদের সামনে একটা হাকায়াত বলি। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর একজন বুজুর্গ বান্দা গুরুস্থানের পার্শ্ব দিয়ে অতিক্রমকালে গুরুস্থানের মাইয়াতের উপর উনার মায়া লেগে গেল। একবার সূরাতুল ফাতিহাকে তেলাওয়াত করলেন, তিনবার সূরাতুল ইখলাসকে তেলাওয়াত করলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি তিনবার সূরা ইখলাস পড়তে পারে, তাহলে আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে এক কুরআন খতম করার সওয়াব দান করিয়া দেন। আল্লাহর ওলিটা কোরআনে মাজিদ তেলাওয়াত করার পরে নবীজির উপর কয়েকবার দুরূদ পড়লেন। দুরূদ পড়ার পর তিনি চলে গেলেন, রাত্রিবেলা ঘুমাইলেন। ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন দিনের বেলা যে সমস্ত ইবাদত বন্দেগীগুলো করেছিল, রাত্রিবেলায় এই সমস্ত ইবাদত বন্দিগুলো বন্টন হইতেছে। গুরুস্থানের মাইয়াতগুলো, যে আপনাদের গুরুস্থান আছে, গুরুস্থানের মাইয়াতগুলো লাইন ধরে ধরে নেকি নিতেছে, কিন্তু আল্লাহর ওলি তাকিয়ে দেখে একজন মা লাইনের ভিতরে দাঁড়াই নাই, বরঞ্চ গুরুস্থানের ওই লাশ যেখানে তাকে কবরস্থ করা হয়েছিল সেই কবরের ভিতরে সে মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, ওরে মা, তুমি কেন নেকির জন্য লাইনে দাঁড়াইলা না? মহিলাটা ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে একজন সন্তান রেখে এসেছি, সে আমার নামে কোরআন পড়ে, আর এই কোরআন পড়ার ওসিলায় আল্লাহ আমার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। তাহলে এই ঘটনা থেকে বুঝাইলাম আপনাদেরকে যেটা, যে কোনো সন্তান যদি কোনো কোরআন পড়ে, এই কোরআনের হিস্সা মা বাবা কবরের বুকে পাইতে থাকে, আর ওই মা বাবাটা সুখের ভিতরে থাকে। এজন্য যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, আপনার মার কথা আপনি মনে করবেন, আপনার বাবার কথা মনে করিয়া প্রতিদিন কমপক্ষে একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন, সূরাতুল ইখলাসকে তিনবার তেলাওয়াত করে মা বাবার জন্য পাঠাইবেন। আল্লাহ আপনার মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। কুরআনে কারীম পাঠ করা নয় নম্বর ফজিলত হলো, কোন ব্যক্তি যখন কুরআনে কারীম পাঠ করবে সে আল্লাহর কাছে নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যাবে। ইবনে মাজার দুইশত পনেরো নম্বর হাদিস, আনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওই সমস্ত নৈকট্য প্রাপ্ত বান্দা কারা? আল্লাহর নবী উত্তর দিলেন, যারা কোরআন পড়ে তারাই হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দা। বলেন না সুবহানাল্লাহ।
কোরআনে কারীম তেলাওয়াতের দশ নম্বর ফজিলত হলো, কোরআনে কারীম তেলাওয়াতের দশ নম্বর ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠকারীর আমলগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতের কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে এমন তিনটা ব্যবসা আছে যেই ব্যবসার কোনো লস নাই, যেই ব্যবসার লাভ ছাড়া কোনো লস নাই। এই ব্যবসা বান্দা যদি আল্লাহর সাথে করতে পারে তাহলে সে আল্লাহর কাছে প্রতিদান পাবে। ওই তিন সফল ব্যবসায়ী কারা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে তারা হচ্ছে সফল ব্যবসায়ী। দুই নম্বর হলো ওয়া আকামুস সালাত, যারা নামাজ কায়েম করে। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম সিররাও ওয়া আলানিয়াতান, যারা আল্লাহর দেওয়া মাল থেকে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা, আল্লাহ বলেন তারা আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করতেছে যেই ব্যবসায় কোনোদিন লস হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিরের তিরিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম, যারা কুরআন পড়েছে তাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দান করবেন, তাদের আমলগুলো আল্লাহ তাআলা কবুল করিয়া নেবেন। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, শুধু আল্লাহ কবুল করবেন না, আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে এমন প্রতিদান দান করবেন যেই প্রতিদানের কথা বান্দা কখনো কল্পনা করে নাই, মানে বেহিসাব প্রতিদান আল্লাহ ওই বান্দাদেরকে দান করবেন। কোরআনে কারীম তেলাওয়াতের এগারো নম্বর ফজিলত হলো কোরআনে কারীম তেলাওয়াতকারী আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। ইবনে মাজাহ দুইশত পনেরো নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা হুম আহলুল কুরআনি আহলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কিছু মানুষ আছে আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত, যাদের কোনো টেনশন নাই, যাদের কোনো চিন্তা নাই। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত কে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা এই প্রশ্নের উত্তরে নবীজি বলেন, যারা কুরআন তেলাওয়াত করবে আল্লাহ পাকের তারাই হলো পরিবারের অন্তর্ভুক্ত।
বারো নম্বর হলো কুরআনে কারীম পাঠকারীকে যারা সম্মান করবে তারা যেন রব্বে কারীম আমার আল্লাহকে সম্মান করবে। আবু দাউদ শরীফের আটচল্লিশশো তেতাল্লিশ নম্বর হাদিস, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামি যিশ শাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামি যিস সুলতানিল মুকসিদ। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে আমার আল্লাহকে সম্মান করা। এক নম্বর হচ্ছে যারা বয়োবৃদ্ধ মানুষ, যারা বৃদ্ধ মানুষ আছে তাদেরকে সম্মান করা মানে আমার আল্লাহকে সম্মান করা। কিন্তু আজকে আমাদের বাবাদেরকে মানুষ সম্মান করে না। ছোট ছোট ছেলেরা তাদের সামনে সিগারেট ধরায় খায়, খায় না? তাহলে এটা সম্মান হলো বলেন? আপনি বসে আছেন, আপনার সামনে সে চেয়ারে বসে পা পা লড়াইতেছে, এটা কি সম্মান হলো বলেন? এটা কখনো সম্মান না। দ্বিতীয় নম্বর হলো হামিলুল কুরআন, কুরআনে কারীম তেলাওয়াতকারীকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তিন নম্বর হলো ইনসাফগার কোন বাদশাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। আর যে ব্যক্তি আল্লাহকে সম্মান করবে আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করিয়া দেন। কুরআনে কারীম তেলাওয়াতের তেরো নম্বর ফজিলত হলো কুরআন পাঠকারী আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা কুরআন পড়তে পড়তে মাহের হয়ে যায়, কুরআন পাঠকারীর দক্ষ ব্যক্তিরা সম্মানিত ফেরেশতাদের সমতুল্য হয়ে যায়। ইবনে মাজার তিন হাজার সাতশত উনআশি নম্বর হাদিস, তিরমিজি শরীফের উনত্রিশশো চার নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন্না ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফরাতিল কিরামিন বারারা। যারা দুনিয়ার বুকে কোরআন পড়তে পড়তে মাহের হয়ে যায়, যারা কোরআন পড়তে পড়তে দক্ষ হয়ে যায়, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতাদের সমতুল্য হয়ে যায়। এবং কি অন্য এক রাওয়ায়াতের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে ফেরেশতাদের সাথে উঠাইবেন। দ্বিতীয় নম্বর হলো যে ফেরেশতাদের তো সাথে উঠাইবেন। তৃতীয় নম্বর ফজিলত হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই জান্নাতের ভিতরে থাকবেন, ওই জান্নাতের পাশাপাশি এই কোরআন পড়নেওয়ালা যারা মাহের, তারা ওই সমস্ত ব্যক্তিদের সাথে আল্লাহর নবীদের কাছাকাছি জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ।
আপনি বাবা যে কুরআন পড়তে পারেন ঠেকিয়ে ঠেকিয়ে, আপনার জন্য কি লাভ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউহু ওয়া ইয়াতাতাআতাহু ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুল লাহু আজরান। যারা ঠেকিয়ে ঠেকিয়ে কুরআন পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার ভিতরে দুইটা নেকি দান করবেন। এক নম্বর হচ্ছে তারা যে কষ্ট করে পড়তেছে এটার জন্য এক গুণ সওয়াব। দ্বিতীয় নম্বর হলো এই যে তারা তেলাওয়াত করতেছে, তেলাওয়াতের কারণে আরেক গুণ সওয়াব আল্লাহ দান করিয়ে দেন। কুরআনে কারীম তেলাওয়াতের চোদ্দ নম্বর ফজিলত হলো কুরআন পাঠকারীর রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الواقعة في كل ليلة لم تصبه فاقة أبدا। কোন বান্দা যদি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়াকে তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করিয়া দিবেন। দুই নম্বর হলো যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়াকে লেখে তাবিজ করে তার সাথে রাখতে পারে, তাহলে সমস্ত প্রকার বিপদ এবং বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন এবং তারে অত্যাধিক পরিমাণ প্রচুর পরিমাণ রিজিক দান করবেন। সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াতের তৃতীয় নম্বর ফজিলত হলো যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়াকে তেলাওয়াত করে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রসবা নারীর সাথে যদি এই সূরাতুল ওয়াকিয়াকে লেখা হয়, সাথে রাখা হয়, তাহলে অতি সহজে আল্লাহ ওই সন্তানকে দুনিয়ার বুকে নিয়ে এসে দেয়। অনেকের মহিলা, অনেক মহিলা প্রসব বেদনায় কষ্ট করে না, করে না, তখন এই সূরাতুল ওয়াকিয়া তার সামনে আপনি তেলাওয়াত করবেন, অতি সহজে আল্লাহ তাআলা ওই ওই মায়ের পেট থেকে সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়াতে বের করে দেবেন।